হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ত্বক ফর্সা করার জন্য পৃথিবীর সব থেকে সহজ একটি উপায়। যেহেতু আপনারা অলরেডি টাইটেলে দেখেছেন যে কি সেই উপায় এবং সেই সম্পর্কিত আজকের এই ভিডিও। তো আমি এই নিয়ে কিন্তু অলরেডি অনেক ভিডিও আপলোড করেছি। আজকের ভিডিও একটু ভিন্ন হবে, সেই জন্যই কিন্তু আজকের এই টপিকে আবার নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, প্রত্যেকটি ভিডিও দেখবেন। যদি আপনার কাছে মনে হয় হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটি যখন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন, মানে এনকারেজ করবেন, যেন আমি পরবর্তীতে আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে এবং অনেক প্যারেন্টসদের কাছে, যাদের কাছে এই ভিডিওটি অনেক ভ্যালুয়েবল হবে এবং অনেক গুরুত্বপূর্ণ মনে হবে। যারা আসলে তাদের baby care নিয়ে অনেক ধরনের ভিডিও পেতে চায় তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সেন্ড করে দিবেন, যেন তারাও এই ভিডিওটি দেখতে পারে এবং অনেক ইনফরমেশন জানতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা হয়তো অলরেডি আমার আগের ভিডিওগুলো দেখে জেনে গেছেন যে বাচ্চাদেরকে আসলে ফর্সা করা সম্ভব নয়। ইভেন আমরা বড়রাও আমাদের স্কিনটাকে ফর্সা করতে পারি না, বা এটা কিন্তু একদমই সম্ভব নয়। আমাদের স্কিন কমপ্লেকশনটা সম্পূর্ণভাবে গড গিফটেড, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না। অনেক মায়েদের মনেই প্রশ্ন থাকে যে বাচ্চা জন্মের সময় ফর্সা ছিল, বাট আস্তে আস্তে বাচ্চার ত্বকটা কালো হয়ে যাচ্ছে। এটা ন্যাচারাল, কেননা মেলানিনের কারণেই কিন্তু এটা হয়ে থাকে। মেলানিন বেশি থাকলে কিন্তু ত্বকটা অনেক বেশি কালো দেখায় এবং মেলানিন কম থাকলে, মানে মেলানিনের পরিমাণটা যদি ত্বকের মধ্যে কম থাকে তাহলে কিন্তু ত্বকটাকে ফর্সা দেখায়। এটা কিন্তু আমাদের হাতে নেই। তবে ত্বকের পরিচর্যা করে ত্বকটাকে ভালো রাখার জন্য বেশ কিছু কিন্তু ফেস প্যাক বা ঘরোয়া স্ক্রাব আমরা ইউজ করতে পারি, যেন বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকে, যেন বাচ্চাদের স্কিনের উপরে যে ময়লাগুলো জমে সেগুলো যেন চলে যায় এবং স্কিনটা যেন অনেক বেশি গ্লো দেয়। তো আপনাদেরকে আমি একটি বিষয় বলতে চাই যে অনেকের মনেই কিন্তু প্রশ্ন থাকে, যারা যারা বর্তমানে প্রেগনেন্ট রয়েছেন বা যারা মনে করেন যে আসলে বাচ্চা যখন পেটের মধ্যে থাকে, মানে প্রেগনেন্সি অবস্থায় কি খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হবে। দেখুন, বাচ্চা যখন বড় হতে থাকবে, মানে যখন থেকে বাচ্চাদেরকে সলিড ফুডটা আমরা খাওয়াই, তখন থেকে যেসব খাবার বাচ্চাদেরকে আমরা দেই বাচ্চাদের গায়ের রংটা ফর্সা করার জন্য, সেই খাবারগুলোই যদি প্রেগনেন্সিতে মা ইনটেক করে থাকেন, মা খেয়ে থাকেন, তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকে। বাচ্চা কিন্তু ভেতর থেকে কিন্তু অনেক বেশি সুন্দর থাকে এবং বাচ্চাদের যে গ্রোথ এবং ডেভেলপমেন্টটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, সিজনাল ভেজিটেবলস, সিজনাল ফ্রুটস মানে ফলমূল, প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মাংস, ডিম, ডাল, এছাড়া ডেইরি প্রোডাক্টস। তো আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি কি কি খাবার খেলে গায়ের রংটাকে কিন্তু ফর্সা করা সম্ভব, মানে ত্বকটাকে সুন্দর করা সম্ভব, বড়দের ক্ষেত্রেও প্লাস বাচ্চাদের ক্ষেত্রেও। তো সেই খাবারগুলোই যদি মায়েরা তাদের প্রেগনেন্সি পিরিয়ডে বা প্রেগনেন্সি টাইমে যদি ইনটেক করে থাকেন, রেগুলার যদি খেয়ে থাকেন, তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার স্কিনটা অনেক বেশি সুন্দর থাকে। মানে বাচ্চা জন্মের পর কিন্তু দেখা যায় যে বাচ্চার গায়ের রংটা উজ্জ্বল থাকে, গোলাপি থাকে, সাদা থাকে, বাট আস্তে আস্তে সেটা যখন পরিবর্তন হতে থাকে, যখন নর্মাল একটা কালার ফিক্সড হয় বাচ্চার, তখন দেখা যায় বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। সেই জন্য মাকে কিন্তু তার প্রেগনেন্সি পিরিয়ডে হেলদি হেলদি খাবার ইনটেক করতে হবে বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য, বাচ্চার গ্রোথের জন্য এবং বাচ্চার স্কিনটা যেন সুন্দর থাকে পরবর্তীতে এবং পেটের ভেতরে, সেই জন্য। তো আমি আপনাদেরকে বললাম প্রেগনেন্সি টাইমে মা কি কি খাবার খেতে পারে যেন বাচ্চার স্কিনটা অনেক বেশি ভালো থাকে এবং বাচ্চার ডেভেলপমেন্টটা বা গ্রোথটা যেন সুন্দরভাবে হয়। এখন আমি বলবো যে যেসব বাচ্চাদের বয়স 1 বছর হয়নি, মানে জন্মের পর থেকে 1 বছর বয়স পর্যন্ত, তো এই যে বাচ্চাদের বয়সটা জন্মের পর থেকে 1 বছর পর্যন্ত, অনেক গার্ডিয়ানরাই আমাকে কমেন্টস করেন যে আমার বাচ্চার বয়স 4 মাস, 7 মাস বা 6 মাস বা 3 মাস, আমার বাচ্চার গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে, আগে ফর্সা ছিল বাট এখন কালো হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে বা কি করতে পারি, কি করলে বাচ্চার গায়ের রংটা ফর্সা করা সম্ভব। তো আমি সবসময় কিন্তু প্রেফার করি 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের স্কিনের উপরে কোনো ধরনের ঘরোয়া ফেস প্যাক, ফেস স্ক্রাব বা কোনো কিছু অ্যাপ্লাই না করার জন্য। এটা সম্পূর্ণভাবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি না বা আমি ব্যক্তিগতভাবে পারফেক্ট মনে করি না। তবে এই যে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের স্কিনটা যেন সুন্দর থাকে, বাচ্চাদের স্কিনটা যেন গ্লো দেয় এবং বাচ্চাদের স্কিনটা যেন এই যে কালচে কালচে হয়ে যাচ্ছে, মানে তার কালারটা ময়লা ময়লা হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে অনেক মায়েদের মতে, তো তাদের স্কিনটা যেন সুন্দর থাকে সেই জন্য আমরা কি করতে পারি, যেহেতু আমরা জানি যে এই সময়টা কিন্তু বাচ্চা ব্রেস্ট ফিড করে থাকে, মানে ব্রেস্ট ফিডের পরিমাণটা বেশি থাকে 6 মাস পর থেকে সলিড খাওয়া যখন শুরু হয় তার আগ পর্যন্ত। তো জন্মের পর থেকে এই যে বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, ওই সময়টায় মা যদি হেলদি খাবার ইনটেক করে তাহলে কিন্তু ব্রেস্ট মিল্কের মাধ্যমে বাচ্চা সেই ইনগ্রিডিয়েন্টস বা সেই নিউট্রিয়েন্টস বা সেই পুষ্টিগুলো কিন্তু বাচ্চা পেয়ে থাকে। যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো বেশি করে মাকে খেতে হবে এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো কিন্তু ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট দেয় এবং ত্বককে কিন্তু অনেক বেশি ভালো রাখে, বাইরে থেকে কিন্তু গ্লো দেয়। তো মা যদি ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি করে ইনটেক করে থাকে তাহলে কিন্তু ব্রেস্ট মিল্কের মাধ্যমে বাচ্চা প্রপার পুষ্টিটা পেয়ে থাকে এবং বাচ্চার স্কিনটাও কিন্তু ভালো থাকে। সুতরাং মাকে কিন্তু ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে এবং অনেক অনেক বেশি করে হাইড্রেটেড রাখতে হবে নিজেকে, প্রপার পরিমাণে পানি ইনটেক করতে হবে। এছাড়া একটি বিষয়কে আমি অবশ্যই হাইলাইট করবো, যেহেতু আমি বলছি যে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের স্কিনের উপরে কোনো ধরনের ফেস প্যাক ইউজ করা আমি পার্সোনালি মনে করি না যে এটা পারফেক্ট হবে। সেই তো আমি বলবো 1 বছর বয়স পর্যন্ত যেহেতু আপনি অন্য কোনো ফেস প্যাক বা ঘরোয়া প্যাক আপনি ব্যবহার করছেন না বাচ্চাদের স্কিনের উপরে, সেই ক্ষেত্রে আপনি হট অয়েল মাসাজটা রেগুলার বেসিসে করতে পারেন। এই হট অয়েল মাসাজটা কিন্তু বাচ্চার স্কিনটাকে অনেক অনেক বেশি ভালো রাখে এবং এই যে অয়েল মাসাজ, এটার কিন্তু গুরুত্ব বলে শেষ করা যাবে না, এটার কিন্তু অনেক অনেক বেনিফিটস রয়েছে। আপনি যদি আমার আগের ভিডিওগুলো একটু চেক করে দেখেন তাহলে দেখতে পাবেন অয়েল মাসাজ সম্পর্কে কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করেছি এবং সেগুলো দেখলেই কিন্তু আপনি জানতে পারবেন যে অয়েল মাসাজের গুরুত্ব কিন্তু বাচ্চার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি বলছি যে হট অয়েল মাসাজটা যদি 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাকে রেগুলার করেন, নিয়মিত যদি করেন, হালকা কুসুম গরম করে, তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়। বাচ্চার স্কিনে যে ব্লাড সার্কুলেশনটা সেটা খুব সুন্দরভাবে হয় এবং স্কিনটা কিন্তু হেলদি থাকে, ভালো থাকে। এবার বলছি 1 বছর বয়স থেকে বাচ্চা যখন আস্তে আস্তে বড় হবে তাদেরকে কি করণীয়, তো তাদেরকেও কিন্তু হট অয়েল মাসাজটা করা যায়। এটা কিন্তু সব বয়সী বাচ্চাদের ক্ষেত্রেই করা যায়। হট অয়েল মাসাজটা কিন্তু বেশ বেশ গুরুত্বপূর্ণ স্কিন লাইটেনিং এর ক্ষেত্রে, স্কিন ব্রাইটেনিং এর ক্ষেত্রে। এছাড়া স্কিন ব্রাইটেনিং যে ফুডসগুলো রয়েছে সেগুলো বাচ্চাদের সলিড ফুড হিসেবে বাচ্চাদেরকে ইনটেক করাতে হবে, বাচ্চাদেরকে হাইড্রেটেড রাখতে হবে, ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো বেশি পরিমাণে দিতে হবে। তাছাড়া এখন আমের সিজন চলে আসছে, বাচ্চাদেরকে আম খাওয়াবেন। আম খাওয়ালে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি সুন্দর থাকে। এছাড়া পাকা পেঁপে কিন্তু সবসময়ই পাওয়া যায়, পাকা পেঁপেটা বাচ্চাদেরকে খাওয়াবেন। এই যে রঙিন ফল, এগুলো কিন্তু বাচ্চাদের স্কিন ব্রাইটেনিং বলেন, স্কিন লাইটেনিং বলেন বা স্কিন হোয়াইটেনিং বলেন, সব ক্ষেত্রেই কিন্তু বেশ বেশ কার্যকরী ভূমিকা রাখে। তো বাচ্চাদেরকে ফর্সা করার জন্য, মানে বাচ্চাদের ত্বকটাকে সুন্দর করার জন্য এই সহজ টিপসগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। তবে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ফর্সা করা কিন্তু একদমই সম্ভব নয়। ত্বককে ফর্সা করা, স্কিন কমপ্লেকশনকে টোটালি চেঞ্জ করে দেওয়া, এটা কিন্তু একদমই সম্ভব নয়। এটা কিন্তু আমরা করতে পারবো না। আমাদের স্কিন কালারটা কিন্তু সম্পূর্ণভাবে ন্যাচারাল, এটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।